একবার ভাবুন তো, ইতিমধ্যে আমরা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রাস্তার অভিজ্ঞতা নিলাম। এই মুক্তিনাথ এবং মুস্তাং ভ্যালির রাস্তা পৃথিবীর ভয়ঙ্কর রাস্তাগুলোর মধ্যে একটি। এখানে কিন্তু গাড়ি থেকে নামার পরে প্রচুর পরিমাণে বাতাস, ঠান্ডা বাতাস, কানে বাতাস লাগতেছে, কিন্তু আমার একটু মাথা গরম হয়ে আছে, যার কারণে বাতাসটা আমার কাছে ভালো লাগতেছে, আরাম লাগতেছে। শরীরের জন্য কেমন হবে সেটা জানি না, তবে আমার কাছে বাতাসটা আরাম লাগতেছে। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নেপালের Pokhara হতে। আজকে আমাদের যাত্রা হচ্ছে মুস্তাংয়ে। আমরা যাব হচ্ছে মুস্তাং। আমরা একটা জিপ ভাড়া করেছি, সেই জিপে করে যাব। এখানে হচ্ছে আমরা দুইজনে আসছিলাম। প্রথমে ভাবছিলাম আমাদের যাওয়া হবে না, অনেক খরচ, এখান থেকে 30,000 টাকা লাগে জিপ ভাড়া বা কার ভাড়া। বাট হচ্ছে আমরা ভাগ্যক্রমে দুইজন কাপল পেয়ে গেছি। ঘুরতে ঘুরতে গতকালকে দুইজন কাপল পেয়ে গেছি, যার কারণে আমরা চারজন মিলে যাচ্ছি হচ্ছে মুস্তাংয়ে। আমাদের হচ্ছে খরচ হয়েছে মোট হচ্ছে 26,000 টাকা। আর আমাদের ওখানকার অনুমোদনের জন্য লাগতেছে হচ্ছে 1,000 টাকা করে পার পারসন। সো আমরা চলে যাচ্ছি মুস্তাংয়ে। কিন্তু যাওয়ার আগে এখন আমরা রেডি হয়েছি, মানে বের হয়েছি আর কি। বের হওয়ার পরে আমি আমার এই রুমের বেলকুনির জানালা খুলতেই আমার এই বাম পাশটায় একদম হিমালয়ের পরিষ্কার পরিচ্ছন্ন ছবি দেখতে পাচ্ছি। যদি আমাদের বিল্ডিংটা একটু উঁচু হতো, আমি দুই তলায় দাঁড়িয়ে আছি এখন, যদি উঁচু হতো তাহলে ভিউটা অনেক সুন্দর আপনাদের দেখাতে পারতাম। তারপরেও আমরা জার্নি করতেছি, যাইতে যাইতে যদি ভালোভাবে দেখতে পারি তাহলে আপনাদেরকে দেখাবো। এখন একটু দেখুন, এই ক্যামেরা দিয়ে যতটুকু দেখানো যায় আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখুন ওই যে দেখুন এই বিল্ডিংটার পিছন দিয়ে দেখুন ওই যে মাথাটা দেখা যাচ্ছে। আর আমি একটু বড় ক্যামেরা দিয়ে জুম করে দেখাচ্ছি এখন আপনাদেরকে যতটুকু দেখা যায়। আমরা যাচ্ছি মুস্তাং, আর আমরা চেক আউট করতেছি। আর আমাদের বাইরে গাড়ি অপেক্ষা করতেছে মুস্তাং যাওয়ার জন্য। জিপ, আমাদের যে জিপটা আছে সেটা অপেক্ষা করতেছে বাইরে। আমাদের এটাই হচ্ছে গাড়ি, আমরা যাচ্ছি মুস্তাং এই গাড়ি করে। এই যে স্করপিও গাড়ির নাম।
Hello, good morning.
আমাদের হচ্ছে এজেন্সির ওই ভাইটা আমাদের এজেন্সিতে ব্যবস্থা করে দিয়েছেন।
Sorry for late.
এই তো আমরা রওনা দিলাম আর কি, আমরা যাচ্ছি এখন মুস্তাংয়ে। গাড়িটা বেশ ভালো, আমাদের ড্রাইভার ভাই অনেক ভালো মানুষ, good person.
Manoj
আপকা নাম?
Manoj.
Manoj ভাই। মনোজ ভাই খুব ভালো মানুষ। এখন দেখা যাক, আমাদেরকে ছবি তোলার সুযোগ দিলেই হয় মাঝে মাঝে একটু। আর আমরা দুইজনে যাচ্ছি, আর আমাদের সঙ্গে আরও দুই জন যাচ্ছে আর কি, একটা ছেলে একটা মেয়ে, ওনারা কাপল। তো ওনারা যাচ্ছে, ওনাদেরকে আমরা রাস্তা থেকে রিসিভ করে নিয়ে তারপর আমরা চারজনে রওনা দেবো মুস্তাংয়ের উদ্দেশ্যে। তো চলুন দেখা যাক আপনাদেরকে কি দেখাতে পারি এই ভিডিওর মাধ্যমে। আর চেষ্টা করব রাস্তায় রাস্তায় একটু ব্রেক দিয়ে সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য।
গলিতেই মনে হয় দাঁড়ায় আছে।
এই যে গাড়ি থেকে এই যে হিমালয়ের যে পর্বতমালার যে সাদা সাদা পাহাড়, সেগুলো দেখা যাচ্ছে।
কালকে ওই যে
এখন কিন্তু যাচ্ছি আমরা গ্রিন, দুই পাশে শুধু গ্রিন। আর এই সময়ে শীতের সময় যে এত গ্রিন হবে এটাও আমি ভাবি নাই কখনো।
তারপরে
তো সব কিছু মিলে এই জার্নিটা আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগতেছে। আরও সামনের দিকে আমরা যাব, যেহেতু আমরা আজকে প্রায় 8 ঘন্টা জার্নি করব, সো আশা করতেছি অনেক কিছুই পাবো। তবে আমার খুব আফসোস হচ্ছে আমি যদি আবারও আসতে পারতাম এরকম জায়গায়। সো আমার জন্য দোয়া করবেন সবাই, আমি যেন আবারও এরকম জায়গায় আসতে পারি এবং এরকম সুন্দর জায়গা ভিডিও করতে পারি, ছবি তুলতে পারি এবং আপনাদেরকে দেখাইতে পারি। তো চলুন সামনের দিকে যাই দেখি। আসলে প্রকৃতি প্রেমী যারা, তারা এই ভিডিওগুলো, এই ছবিগুলো ভালোবাসবে। তো আমি শুধু প্রকৃতি প্রেমীদের জন্য এরকম ভিডিও করে থাকি। মুস্তাংয়ে যাওয়ার পথে আমরা একটু এই জায়গাতে থামলাম। এখানে একটা এই যে নদী, নদীটার নাম আমার জানা নাই, ড্রাইভার ভাইকে বলার পরে উনি একটু থামলো এখানে। আমার জায়গাটা অনেক পছন্দ হয়েছে আর কি, পুরো জায়গাটাই পছন্দের, বাট এই জায়গাটা আরও সুন্দর। আমি একটু ভিডিও করে এই জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পেছনে হচ্ছে পানির শব্দ কত সুন্দর। আর আমি একটু চেষ্টা করবো এই জায়গাতে যদি ড্রোন ফ্লাই করা যায়, একটু দেখতেছি। তার আগে একটু জায়গাটা আপনাদেরকে দেখাই। এই দেখুন, এই যে নদী দিয়ে পানি যাচ্ছে, পানির স্রোতের একটা শব্দ। দাদা, এই রিভারের নাম কি?
ये काली गंडकी, काली गंडकी, गंडकी,
রিভার্স নেম? জি, কালীগন্ডাকি, কালীগন্ডাকি রিভার্স,
काली गंडकी। और ये सिटी का नाम है Beni, Beni सिटी।
Beni সিটি। আচ্ছা, আমরা এখন আছি হচ্ছে Beni সিটিতে। আর এই যে আমরা যে রাস্তা ধরে যাচ্ছি Pokhara হতে, আমরা যে রাস্তা ধরে আসতেছি পুরো রাস্তায় এই নদীটা আমার পাশে। এই যে নদীটা আসলে পাথরে ভরপুর, দুই পাশটায় পাথর। আর এই সময়ে নদীতে পানি কম থাকার কারণে পাথরগুলো দেখা যাচ্ছে, স্রোতটা ভালো লাগতেছে দেখতে। তো এখন কথা হচ্ছে, যারা আপনারা আমার এই ভিডিও দেখে, বিশেষ করে যারা ফটোগ্রাফি করবেন, তাদেরকে আমি বলবো এই সময়টায় আসার জন্য। এই সময় একটা আলাদা ইয়ে আছে, ভিউ আছে, সেটা হচ্ছে ফটোগ্রাফারদের জন্য। এই সময়ে পাখি দেখছি আমি অনেক। এখানে হচ্ছে যে শিমুল ফুলের যে গাছগুলো, এখানে অজস্র পাখি আমি লক্ষ্য করেছি, যদিও আমার এগুলো ছবি তোলার সুযোগ হয় নাই। তারপর হচ্ছে যে পাহাড়ের নদীর পাশ দিয়ে যে বাড়িগুলো আছে, এই বাড়িগুলো অসাধারণ লাগছিল। মানে বর্ষার সময় হয়তো বা বেশি পানি থাকলে এরকমটা পাওয়া যাবে না, সেই সময়টা আরও ভিন্ন হবে। আর আমরা এই যে দেখুন, আমি সাইডে দেখাচ্ছি, আমরা যে যাচ্ছি রাস্তা কিন্তু অনেক খারাপ কিছু কিছু জায়গায়, বাট আমরা এনজয় করতেছি। কারণ হচ্ছে রাস্তার পাশ দিয়ে এরকম পাহাড়ি ভিউ আর এই যে নদীর স্রোত আর মানুষের জীবনযাপন এখানকার দেখতে বেশ ভালো লাগছে। আমি বেশ কিছু ল্যান্ডস্কেপ করা যাবে এরকম, যেগুলো আমি স্বপ্নে দেখতাম যে এরকম টাইপের ছবি উঠাবো, তো সেই রকম বেশ কিছু ল্যান্ডস্কেপ করার মতো ছবি আমি কিন্তু অলরেডি পেছনে ফেলে আসছি। সো যারা ফটোগ্রাফি করবেন অবশ্যই এই টাইমকে বেছে নেবেন, ভালো লাগবে। আমরা একটু পানি কিনতেছি এই যে শপ থেকে।
এটা হবে না?
একটা নিছি।
হ্যাঁ, দুইটাই হবে না তো।
হ্যাঁ, হয়ে যাবে।
আমরা এখন Beni শহর পার হচ্ছি। এই যে দেখুন পাহাড়ের গা ঘেঁষে বাড়িগুলো অসাধারণ। আর আমার সামনে একটা বড় পাহাড় দেখা যাচ্ছে, এখনও কিন্তু পাহাড়টা সবুজ, যদিও এই সময়টায় গাছের পাতাগুলো ঝরে পড়ে, মানে ফাগুনের ঝড়ো হাওয়ায় পাতাগুলো ঝরে পড়ে।
কোনো মানুষ নিশ্চয়ই আছে।
তারপরেও এখানে বেশ ভালো, এখনও বেশ ভালো।
শহরটা কিন্তু ছোট না।
এই যে দেখুন এইদিকে,
বাড়ি দেখেই তো আপনাকে আমি বললাম যে আমার কাছে সবচেয়ে বেস্ট লাক্সারি, লাক্সারি বাড়ি।
এই যে দেখুন এই পাশটায় দেখুন কত সুন্দর, এই যে পাহাড়ের গা ঘেঁষে ঘেঁষে বিল্ডিংগুলো অনেক সুন্দর।
এইসব জায়গা
এই যে শিমুল ফুলের গাছের কথা বললাম, এই যে দেখুন মানে রাস্তায় সব জায়গায় এরকম শিমুল ফুলের গাছ আছে, এখানে অজস্র শিমুল ফুলের গাছ।
গান দেখো, এটাই না।
আর এইরকম এই যে আমার ডান পাশে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, এরকম অনেক ঝুলন্ত ব্রিজ।
এই দেখো বানর, দেখো ঝুলতেছে বানর,
আর
দেখছো?
আর কি হইছে?
আরে তুমি বানরটা দেখো কেমন ঝুলতেছে।
এই যে বাঁদরটা এখানে ঝুলতেছে। আর এই যে এই পাশটায় ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে।
পা দেখতেছো?
আর ঘন্টা খানেকের পরে এই দৃশ্যগুলো চেঞ্জ হয়ে যাবে, শুধু সাদা সাদা।
এই যে দেখুন,
আমি তো ভাবছি যে হয়তো বরফ পড়বে।
এই যে আমরা এখন Beni শহরটা পার হচ্ছি। তবে এই শহরটার সামনে এবং
এই যে এখানে পাবলিক ওয়াশরুম আছে,
দুই পাশটার যে পাহাড়টা অনেক সুন্দর। এখানকার যে দুই পাশের মানে পাহাড়ি শহর তো আসলে নেপালটা তো পুরোটাই পাহাড়ি শহর, পাহাড়ি দেশ। বাট এই জায়গাটায় আরও আমার বেশি ভালো লাগলো, মানে পাহাড়গুলো অসাধারণ সুন্দর, আর মাঝখানে এরকম একটা শহর আর কি। এই যে দেখুন সামনে
फूल है नीचे।
ড্রাইভারকে বলে আমরা এখানে একটু ওয়াশরুম ব্রেক দিলাম। বাট হচ্ছে এই জায়গাটা আমার খুব একটা বেশি ভালো লাগতেছে না। আমার পেছনে যদিও বিশাল বড় একটা পাহাড়, বাট আমি চাচ্ছিলাম যে আরও ন্যাচারাল, যেখানে অনেক গ্রামীণ বাড়িঘর আছে, এগুলো আমার বেশি পছন্দ। তো তারপরেও আমি জায়গাটা একটু দেখাচ্ছি আপনাদের। এখানেও এই যে একটা ব্রিজ আছে, আর এটা পাশেই হচ্ছে নদী। এই যে এই এতক্ষণ যে আমি নদীর কথা বলছিলাম, এই সেই নদী। এই যে দেখুন, নদীতে পানি কম, বাট হচ্ছে অনেক সুন্দর, পানির স্রোতের শব্দ পাওয়া যাচ্ছে। আর আমার সামনে তো বিশাল পাহাড়। আমাদের সবাইকে নেপালি মনে করছে ওনারা। এই যে আমরা যেখানে চা খেতে নামছি, এখানে সবাইকে নেপালি মনে করছে।
यहाँ पर क्या है, जैसे कि नेपाल जो है ना, नेपाल ऋषि मुनि का देश है, बहुत पुराना देश है,
এই দিদিটা
পুরানা দেশে।
इंडिया से भी बहुत पुराना। और आप पहला इंडिया में था, पाकिस्तान इंडिया में था, सब लोग इंडिया में था, हम इंडिया में नहीं था।
সবজি রান্না করতেছে, একদম ভেজিটেবলস।
हम नेपाल नेपाल बोल के एक अलग राष्ट्र था हमारा।
अकेला हूँ।
ठीक है, वो ब्रिटिश के टाइम पे ना, when this British attack, that time British ने all over सबको अटैक किया।
ইতিহাসে ये ব্রিটিশের সাথে मैं जानता हूँ इसको इतिहास जानता हूँ।
এই যে আমরা চা খেতে খেতে এই দৃশ্যটা দেখতে পারবো।
ইন্ডিয়া শাসন করছে এখন এই নেপাল মাত্র।
Beni শহর পর্যন্ত আমরা ভালোই আসলাম, রাস্তাঘাট মোটামুটি ভালো। কিন্তু Beni শহর পার হওয়ার পর রাস্তাগুলো অফ রোড বা অনেক ঝুঁকিপূর্ণ। পৃথিবীর সবচেয়ে ভয়ানক আর রোমাঞ্চকর রাস্তা হলো মুস্তাং ভ্যালি যাওয়ার রাস্তা। আমরা এখন যাচ্ছি জমসমের রাস্তায়। মাথার উপরে পাথুরে পাহাড়, মনে হচ্ছে যে কোনো সময় পাহাড় ধসে পড়বে। গা যেন ছমছম করছে। কোথাও কোথাও পাহাড় ধসে পড়েছে বা রাস্তার কাজও চলছে, আর রাস্তাগুলোও অনেক সরু।
একবার ভাবুন, যদি স্নোফল হয়, বরফে পাহাড় ঢেকে যায়, তাহলে কি করবেন? স্নোফল হলে কিন্তু 1 ঘন্টার রাস্তা 5 ঘন্টায়ও যেতে পারবেন না। তাই মুস্তাং ভ্রমণ করতে চাইলে অবশ্যই সময় সম্পর্কে ধারণা থাকা উচিত।
আলহামদুলিল্লাহ চলে আসলাম মারফা ভিলেজে। এই জায়গাটার নাম হচ্ছে marpha village, মুস্তাংয়ের একটা সুন্দর জায়গা এটা। তো এখানে আমাদের যাত্রা বিরতি দিল, এখানে আমরা হচ্ছে লাঞ্চ করব আজকে। আর আমার সামনের এই ভিউটা জাস্ট দেখুন। তবে আমি অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, মানে যতটা না সুখ অনুভব করছি ততটাই আমার কাছে দুঃখ লাগতেছে। সেটা হলো যারা আমরা ফটোগ্রাফি করি, ল্যান্ডস্কেপ ছবি তুলি, আমাদের জন্য আসলে পার্সোনালভাবে আসাটাই বেটার। কারণ হচ্ছে আমি যত রাস্তা দিয়ে আসতে আসতে আমি যত ভিউ দেখেছি, যত সুন্দর সুন্দর জায়গা দেখেছি ছবি তোলার জন্য, যত সুন্দর সুন্দর ল্যান্ডস্কেপ দেখেছি, বাট আমার দুঃখ হচ্ছে যে আমি হচ্ছে ছবি তুলতে পারি নাই সেই সমস্ত জায়গায়। কারণ আমার সঙ্গে আরও 3-4 জন আছে যাদের সঙ্গে আমি শেয়ারে আসছি। আসলে তারা একটু মাইন্ড করে। আমি অলরেডি দুই জায়গায় একটু নামছি, তারা সুযোগ দিয়েছে, দুই জায়গায় একটু ছবি তুলছি। বাট এইদিকে যখন আমরা মুস্তাংয়ে ঢুকলাম, বিশেষ করে চেকপোস্টের পরে আমাদেরকে যে চেক করলো প্লাস পারমিট দিল, তারপরে যে আমরা ঢুকলাম, আমার কাছে সেই জায়গাটা, তারপরে থেকে পুরো জায়গাটাই আমার কাছে ভালো লাগছে। মনে হয়েছে যে যদি আমি বাইক নিয়ে আসতে পারতাম তাহলে আমার জন্য ভালো হতো, বেশ বেটার হতো। হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন আমি যেন আবারও আসতে পারি এই মুস্তাংয়ে। আমার কাছে মনে হচ্ছে যে এটা সুইজারল্যান্ডের চাইতে কোনো অংশে কম নয়। আমি অনেক ভিডিও দেখেছি সুইজারল্যান্ডের, বাট আমার কাছে এটাই সুইজারল্যান্ড মনে হয়েছে। যারা আপনারা বাংলাদেশ থেকে এই নেপালে আসবেন, অবশ্যই আপনারা মুস্তাংয়ে আসবেন, এটা হচ্ছে সবার কাছে আমার অনুরোধ। তো আমি একটু দেখাচ্ছি, এখানে কিন্তু ধূসর পাহাড়, পাহাড়গুলো অনেক ধূসর আর কি। বাট আমি যেগুলো ছেড়ে আসলাম পাহাড়গুলো, এগুলো বরফ ছিল, পাহাড়ে প্রচুর পরিমাণে বরফ ছিল, প্লাস হচ্ছে একদম পাহাড়ের গা, অর্থাৎ একদম পাহাড়ের নিচের অংশ থেকে মাথা দেখা যাচ্ছিল। এই কারণে আমার কাছে ভালো লাগছে। তারপরেও আমি কিছু ছবি তুলেছি যেগুলো হচ্ছে গাড়ি স্পিডে ছিল, বাট ওগুলোতে অবশ্যই ছবিতে ব্লার আছে। তো ব্লার থাকলেও আমি জাস্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে ব্লার থাকলেও এই জায়গাটা কত সুন্দর বা ছবি তোলার মতো উপযোগী কিনা, এটা দেখানোর চেষ্টা করতেছি। আর আমার সামনে দেখতেছেন এগুলো কিন্তু সবগুলো আপেলের গাছ। এখন যেহেতু সিজন না, যার কারণে এখানে কিন্তু পাতা ফুল কোনো কিছুই নাই। তো এখন কথা বলার সময় নাই, ওনারা সবাই খাইতে গেছে, আমাকেও খাইতে যাইতে হবে। আর ওই যে সামনে দেখা যাচ্ছে আমার সামনে, ওখানে কিন্তু পাহাড়ের উপরে বরফ আছে অসংখ্য, এখানে এরকম অসংখ্য এখানে পাহাড় উঁচু নিচু। এখানে কিন্তু ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে দূরে, এই পাহাড়ে কিন্তু একটা টাইম ল্যাপস ভিডিও তৈরি করা যায়। যদি আমার হাতে যদি এখানে 10 মিনিট সময় থাকতো, যদি আমি একা একা আসতে পারতাম, তাহলে হয়তো আমি একটা সুন্দর ভিডিও এখানে ক্রিয়েট করতে পারতাম। বাট দুঃখের বিষয় যে আসলে আমার একা আসার কোনোদিন পসিবল হবে কিনা।
অনেক পরিমাণে বাতাস, বাতাসের একটা শব্দ শোনা যাচ্ছে, এমন পরিমাণ বাতাস। বাট আমার কাছে বাতাসটা ভালো লাগতেছে। এতক্ষণ গাড়ির ভেতরে বসেছিলাম, বাতাস লাগেনি, জানলা দরজা বন্ধ ছিল। তো এখন কিন্তু বাতাস লাগতেছে প্রচুর। এই যে হাত টাত শীতল হয়ে আসতেছে। বেশ কিছুক্ষণ থাকার পরে এখানে কিন্তু ঠান্ডা লাগবে। তো আপনারা যারা এখানে আসবেন অবশ্যই শীতের কাপড় নিয়ে আসবেন, প্রস্তুতি নিয়ে আসবেন। এখানে আসলে কথা হবে আরও পরবর্তীতে। আমরা এখন লাঞ্চ করব। জাস্ট লাঞ্চ করার পরে আমরা আবারও এখান থেকে রওনা দেব সামনের দিকে। শীতের কাপড় গায়ে দিলাম, প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে এখানে। তো আমার এতক্ষণ যে আমি কথাগুলো বললাম, আমার কথার মধ্যে যদি ভুল ভ্রান্তি থাকে অবশ্যই আপনারা ক্ষমা করবেন, কারণ আমি অনেক পরিমাণে এক্সাইটেড। আসলে আমি অপ্রস্তুত হয়ে গেছি এই জায়গাতে আসার পরে। কারণ হচ্ছে যেহেতু আমরা একটা ট্যাক্সি নিয়েছি, ট্যাক্সিতে চারজন লোক আছে, তো চারজনের মন মানসিকতা চার রকমের। সো যেহেতু আমার টাইম কম বা সময় কম, সেই কারণে কিন্তু আসলে প্রস্তুতি নিয়ে ভিডিও করা বা কথা বলা পসিবল না এখানে। আর পরে ভয়েস দেওয়ার মতো আমার ভালো লাগে না। আমার জাস্ট হচ্ছে লাইভে কথা বলতেই আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। যেহেতু আমি এক্সাইটেড, আমার যে ফিলিংসটা, এই ফিলিংসটা আমি জাস্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কারণ আমি কতটা যে এক্সাইটেড এই জায়গার আসার পরে, কতটা হ্যাপি, কতটা কি, সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য আমি আসলে সরাসরি কথা বলতেছি। তো এতক্ষণ যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন আর কি, সবার কাছে আমি কৃতজ্ঞ। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং আমার ফেসবুক পেজটি ফলো করেন নাই, অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন এই মুস্তাংয়ে সব কিছু ভালোভাবে ভিডিও করতে পারি এবং আস্তে আস্তে আপনাদেরকে সব কিছু দেখাইতে পারি। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।